অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে সোনা যখন তার মায়ের নামে তার বাবার কাছে নোংরা কথা বলে, তখন সূর্য সোনার উপর রেগে গিয়ে একটা চর মেরে বুঝিয়ে দিল যে তার মায়ের জায়গাটা কোথায়। হ্যাঁ বন্ধুরা, সাক্ষ্যদীপ যখন দীপাকে জিজ্ঞেস করে আচ্ছা রূপাকে, তখন দীপা বলে স্যার আপনাকে বলেছি না এসব কথা জিজ্ঞেস করে আমাকে বারে বারে কষ্ট দিবেন না। ওইদিকে রূপার সাথে সূর্য তখন দেখা করতে আসে, তখন রূপা সূর্যকে বলে আপনি এখানে কেন এসেছেন ডক্টর সূর্য সেনগুপ্ত? সূর্য রূপাকে বলে তুমি আমাকে ডক্টর সূর্য সেনগুপ্ত বললে কেন? রূপা বলে তাহলে আপনাকে আমি কি বলে ডাকবো বাবা? রূপা সূর্যের উপর অনেকটাই রেগে থাকে। রূপা সূর্যকে আরো বলে আমি অপরিচিত কারোর সাথে আর সম্পর্ক বাড়াতে চাই না। সূর্য তখন রূপাকে বলে অপরিচিত মানুষের সাথে যেমন সম্পর্ক বাড়ানো যায় না, তেমনি অপরিচিত মানুষের উপর তো রাগাও যায় না, তাহলে তুমি আমার উপর রেগে যাচ্ছ কেন? তুমি কি আমাকে আগে থেকে চিনো? রূপা বলে আমার এমনিতে চোখে দৃষ্টি চলে গেছে, আর বারবার আপনার দুঃখ শুনে আমার অনেক টেনশন হয়। সূর্য রূপাকে বলে তোমার টেনশন হয় কেন, তুমি তো আমার কেউ নও। রূপা বলে আপনি বারবার এসে আমার উপর আপনার দুঃখ চাপিয়ে দিচ্ছেন। তখন সূর্য বলে আমি আর তোমাকে কষ্ট দিতে চাই না, আমার দুঃখগুলো তোমার উপর চাপিয়ে দিয়ে আর তোমাকে টেনশন দিতে চাই না। তখন জয়ী সাক্ষ্যদীপের মাকে বলে সই, উনি ভুল ধারণা করছেন, ওনার ভুলটা ভাঙিয়ে দেওয়া আমার কর্তব্য। তখন সোনা সূর্যের উদ্দেশ্যে বলে ডক্টর সেনগুপ্ত আপনি ভাববেন না আপনার ওই মেয়ের সাথে আমার কোনো যোগ আছে, প্লিজ আমি কারো হারিয়ে যাওয়া মেয়ে নই, আমার পাপা আছে সাক্ষ্যদীপ সরকার। এরপর সূর্য যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন রূপা সূর্যকে বলে ডক্টর সূর্য সেনগুপ্ত মা মাই হয়, মার মতো আর কেউ হয় না। সূর্য তখন বলে জয়ী এমন বললো কেন, জয়ী কি আমাকে কিছু বোঝাতে যাচ্ছে? এরপর দেখা যায় সোনা, সূর্য আর চারু যখন গাড়িতে করে যাচ্ছিল তখন সোনা তার মার নামে অনেক আজে বাজে কথা বলে, এতই যদি তার প্রতি তার মার দরদ থাকে তাহলে চলে যাচ্ছে না কেন? তখন সূর্য সোনাকে ধমক দেয়। তখন দীপা আর সাক্ষ্যদীপ ডেলিভারি খাবারগুলো গাড়িতে উঠাতে গেলে দীপা হোঁচট খেয়ে পড়ে যায় আর সাক্ষ্যদীপ দীপাকে ধরে ফেলে। তখনই সোনা তার বাবাকে সেটা দেখায়। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।